তো হ্যালো বন্ধুরা, তো আজকের রেসিপিতে নিয়ে এস মাছ। তো এইরকম সাইজের মাছ নিয়ে এসছে দেখুন বাড়িতে। তো চলুন এগুলো ধুয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে দেখুন এখানে ধুয়ে নিয়েছি আমি এইখানে। তো এইখানে ধোয়া হয়ে গেছে। তো এইখানে নুন দিয়ে দিলাম এক চামচের মতো, তার সাথে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে এখানে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি এখানে। তো এইভাবে করে মেখে নিতে হবে। তো এইভাবে মাখা হয়ে গেছে আমার। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি এইখানে এইভাবে। তো খুব এইভাবে লাগিয়ে লাগিয়ে নিতে হবে একটু। তো এইভাবে লাগা হয়ে গেছে। তো তেল এখান দিকে গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে এখন মাছগুলোকে ছেড়ে দেবো এইভাবে। তো এইভাবে ছেড়ে দিতে হবে। তো এইভাবে ছেড়ে দিয়ে পরে আমি এখন ভেজে নেব এগুলো। তো এইভাবে ভেজে নিয়েছি দেখুন, খুব সুন্দর করে প্লেটের মধ্যে তুলে নিয়েছি মাছ ভেজে। তো এইখানে আমার তেল দেওয়া হয়ে গেছে, আরও তিন থেকে চার চামচের মতো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে এইখানে। তো এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এর সাথে। দেখুন এইভাবে। তো ঝালটা আপনার পরিমাণ মতন আপনারা দেবেন। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি চিরা। তো দেখুন এইভাবে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ কেটে নিয়ে এইভাবে মোটা মোটা করে দেখুন খুব সুন্দর করে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি দু থেকে তিন মিনিটের মতো এইভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব না। দেখুন হালকা হালকা লাল লাল থাকবে তখন ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। দেখুন এইভাবে। তো এইভাবে পেঁয়াজটা আপনারা ভাজবেন, মোটা মোটা রাখবেন একটু, খেতেও মুখে যখন মুখে যখন লাগবে তখন খেতে খুবই ভালো লাগবে। দেখুন এইভাবে মোটা মোটা রেখেছি। তো এইখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজের মধ্যে আমি এখন দিচ্ছি দু চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা রসুনের পেস্ট দিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। এখন আদা রসুনের পেস্টটাকে ভেজে নিচ্ছি এখন। তো যেসে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায় তার জন্য আমি একটু দু মিনিটের মতো এইভাবে ভেজে নেব। তো এইভাবে ভেজে নিয়েছি দেখুন, এইভাবে ভাজা হয়ে গেছে। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, আগে থাকতে আমি বেটে রেখেছিলাম, বাটা সর্ষে দিয়ে দিচ্ছি। তার সাথে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, এক চামচের মতো জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো সব দিয়ে পরে আরও দু মিনিটের মতো এইভাবে ভেজে নেব তেলের মধ্যে। তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার নুন। স্বাদ অনুসার নুন দিয়ে পরে খুব ভালোভাবে এখন একটু অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে ভাজবো। এখন দু থেকে তিন মিনিটের মতো আমি এখন ভাজবো। তো ভেজে নিচ্ছি এইভাবে, এইভাবে ভেজে নিতে হবে।
তো দেখুন এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেবেন। তো অবশ্যই এইরকম ছোটো ছোটো মাছ খেতে খুবই ভালো লাগবে। তো এইখানে আমার ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। তিন তিনটে আমি নিয়েছি মিডিয়াম সাইজের টমেটো। তো টমেটোর পেস্ট বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। তো পেস্ট দিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে এখন ভেজে নেব। এখন আরও এক মিনিট করে ভাজবো, মশলার গন্ধ যেসে চলে যায় সেই জন্য। তো আরও এক মিনিটের মতো আমি এখানে ভেজে নেব। দেখুন এইভাবে নেড়ে চেড়ে। তো মশলা দেখুন তেলের মধ্যে থেকে মশলা ছেড়ে গেছে। তো আমার মশলাটা খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এখন ঢেলে দেবো পরিমাণ মতো জল। দেখুন জল দিয়ে দিচ্ছি। তো আপনি এক গ্লাস মিডিয়াম একটা গ্লাসের এক গ্লাসের মতো জল দিয়েছি। তো আপনারা ঘনত্বটা কীরকম রাখবেন সেই অনুসারে আপনারা জলটা দেবেন। তো আমি এইখানে এক গ্লাসেরই মতো জল ব্যবহার করেছি। তো জলের এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে দেখুন। তো এইভাবে দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেবো একটুকু। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে দেখুন। তো এইভাবে নেড়ে চেড়ে নিলে খুবই এই মাছ খেতে খুবই ভালো। কিন্তু আপনারা বাড়িতে যখন আনবেন এই মাছ, এইরকম মাছ, তো অবশ্যই এইরকম বানিয়ে খাবেন, তো অবশ্যই ভালো লাগবে দেখুন। তো আমার দেখুন দু থেকে তিন মিনিটের মতো এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি। তো ঝোল খুব ঘনত্ব কমে গেছে দেখুন, এইভাবে কমে গেছে। তো অল্প ধনে পাতা কুচি দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। তো আরও ফ্লেভারটা ভালো আসবে, খেতেও খুব টেস্ট হবে মাছটা। তো ধনে পাতা দিবেন। তো অবশ্যই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার বাদে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি একটু। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই জানাবেন। তো দেখুন এইখানে আমি প্লেটের মধ্যে প্লেটের মধ্যে এখন সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে। তো অবশ্যই আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। তো এইভাবে দেখুন আমি সার্ভ করে নিচ্ছি একটা থালার মধ্যে। তো এইভাবে সার্ভ করে নিয়েছি। তো আমি যেভাবে রেসিপিটি আপনাদেরকে বললাম, তো প্লিজ আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে খুবই ভালো লাগবে এই ধরনের মাছ এইভাবে বানাবেন। তো তো অবশ্যই আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি দেবে দেবেন। তো আমি যখনই নতুন কিছু রেসিপি বানাবো আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। তো এইভাবে ছোটো মাছ, এইরকম ধরনের মাছ আপনারা এইভাবে এই পদ্ধতিতে বানাবেন, অবশ্যই খেতে আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো এইভাবে বানাতে গেলে খুব ভালো লাগে। তো পরবর্তীকালে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.